Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে লুচি ভাজতে। আজ আসবে ভাই আর ভাইয়ের ছেলে, আসবে কি এসে গেছে। এই দেখো দুজন বসে আছে। তো ওদের তাড়াও রয়েছে, যার জন্য ওদের একটু খাবার করে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেল।
তো বন্ধুরা এখন বাজে পুরো বারোটা। আজকে মিষ্টুর রেজাল্ট, তো মিষ্টু বেরোচ্ছে এখন রেজাল্ট আনতে। সকালবেলা খুব হুটোপাটা লেগে গেছিলো, ঘুম থেকে উঠলাম, ওষুধ খেয়ে নিজে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে ঢুকে গেছিলাম, করলাম লুচি আলু পটলের তরকারি। ভাই এসেছিলো, ভাইয়ের ছেলে এসেছিলো, একটু দরকার ছিল আর কি, তো ওদেরকে করে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেল, আমরাও খেলাম। মেয়ে এগরোল খেয়েছে, আমরাও লুচি তরকারি খেয়েছি, মিষ্টি ছিল সাথে দু রকমের। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি করবো ইলিশ মাছ রান্না করবো আজকে, আর একটা কিছু করবো, শরীরটা খুব খারাপ। তো যাই হোক, এখন মিষ্টু বেরোচ্ছে, ও বেরিয়ে যাক। এই যে মিষ্টু পুরো রেডি, এই যে হাই করে দে। হুম, ও বেরোক, আর আমি এদিকে ধীরে সুস্থে রান্নাগুলো করতে থাকি, পরে আবার আসছি তোমাদের সামনে। মিষ্টু বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ টাটা। আজকে স্কুলের জীবন শেষ, তাই তো? হুম হুম, চলো যাক। আমি
এবার আমি আমার রান্নাগুলো সেরে নিই, মেয়ে তো বেরিয়ে গেল।
দেড়টা বাজে, মেয়ে অনেকক্ষণ গেছে, এখনও ফেরেনি। এদিকে আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট। এরকম গ্যাস মোছা হয়ে গেছে, তারপরে সিঙ্কে যত বাসন ছিল সব মেজে এই যে এখানে রেখেছি। আর রান্না বান্না তো হয়েই গেছে, বেশি কিছু করিনি, তো যেটুকু করেছি তোমাদের সাথে দেখিয়ে দিই। ইচ্ছা করে সব কিছু সেরে নিলাম, শরীরটাও ভালো না। আর দেখলাম মেয়ে আসলে মেয়ের সাথে গল্প করতে করতে সময় কোথা দিয়ে কেটে যাবে, তারপর পড়াতেও আসবে আজকে। তো চলো রান্নাটা দেখিয়ে দিই। যে ভাত এখানে, এখানে আছে ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়েই, শর্টে যা হয়েছে আর কি সেটাই করেছি। এখানে আছে থোর বা ভাদাল ভাজা আর আলু উচ্ছে ভাজা। তো এটাই আমাদের আজকের লাঞ্চ মেনু। এখন শুধু অপেক্ষায় বসে থাকা কখন মেয়ে এসে মা বলে ডাকবে। ফোন করেছিলাম, ফোন ধরেনি, তো পরে আবার ব্যাক করেছিল, বললো মা আমি ম্যাডামের বাড়িতে আছি, মানে একবার রেজাল্ট নিয়ে ম্যাডামের বাড়িতে ঢুকেছে, দিন ম্যাডামের বাড়িতে রেজাল্ট দেখি তারপর বাড়িতে আসবে। তো চলো এখন ওয়েট করি কখন আসবে। চলে আয় চলে আয়, আমি তোকে দেখেছি তুই আসছিস।
এদেরকে একটা গিফট পেয়েছি আমি,
ম্যাম দিয়েছে দর্শনের জন্য।
ফার্স্ট আর সেকেন্ড ডেট দিয়েছে এটা।
আচ্ছা ফিলোজফিতে তাই তো, দর্শন। আর এটা রেজাল্ট, বাহ। তাহলে স্কুল লাইফ আজকে শেষ, খতম। কি খুশি না খুশি না?
একটু খুশি, একটু খুশি।
এখন খুশি লাগছে তো, এরপরে দেখবি নিজেই বলবি যে ওই লাইফটাই ভালো ছিল, যেটা আমরা এখনো মিস করি। তাহলে দেখি একটু রেজাল্টগুলো, রেজাল্টটা দেখা। বাহ, দেখো তোমরাও সবাই দেখে নাও আমার মেয়ের রেজাল্ট, ঠিক আছে? মিষ্টু এখন বলছে যে স্কুল লাইফ শেষ মানে ও খুব খুশি, কিন্তু কিছু বছর গেলেই বলবে যে ওই লাইফটাই ভালো ছিল। কেননা আমরা এখন যেরকম পস্তাচ্ছি এরাও পস্তাবে, চিন্তা নেই। কলেজ লাইফে কিচ্ছু নেই, স্কুল লাইফে যে মজা যে আনন্দ সেটা কোনোদিনই কলেজ লাইফে হতে পারে না। তো যাই হোক চলো, অনেক বকে ফেলেছি, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। এখন বাজে দুটো বাজে দশ, ওর স্যার আসবে মানে দাদা আসবে দুটোই, আগে ওকে খাইয়ে নিই, চেঞ্জ কর, স্নান করে খাওয়াবো, তারপরে ও পড়তে বসে পড়বে, আমি পরে খাচ্ছি। কাটা বলছে এখন দুপুর দুটো, তো আমি মিষ্টুকে খাওয়াতে বসলাম। এই যে একদম পাতলা, দাঁড়াও, এই যে পাতলা টেলটেলা মাছের ঝোল দিয়ে এক পিস মাছ আর দু পিস আলু, একটু বেগুন দিয়েছি, দিয়ে নিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। ওরও হয়ে গেছে, কারণ যদি খাইয়ে না দিই তাহলে মাছটা এসে দাঁড়িয়ে থাকবো, ও খেয়েই যাবে।
নে চলে।
স্নান করে চলে এসেছি, যেহেতু বললাম যে দাদা আসবে, তো
সেহেতু ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, নচেত তোর মা তো ওকে খাইয়ে দেয় না, তাই তো?
তো বলতেই দিল না। যাই হোক,
এটাই বলতিস তুই।
দুটো বেজে গেছে। হ্যাঁ একটু দেরি হয়ে গেছে আজকে স্কুল থেকে আসতে। বাবা গো কি গরম। হুম হুম আর আমাদের কাছে অমৃত। হুম, মা খাইয়ে দিচ্ছে, মানে আর টেস্টটা বেড়ে যাচ্ছে।
মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই, তারপরে আমি একবারে স্নান করে চেঞ্জ করে নেবো। ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ, আর এই পাঁচটা পঁয়ত্রিশের মধ্যে এই যে আমি রেডি হয়ে গেছি, আর আজকে এই কুর্তিটাই পরে নিয়েছি। এখন যাবো একটু ঘুরতে, আর আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, তো হালখাতাও আছে, তো সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো বেশ ভালো লাগছে আজকের দিনটা। ওদিকে মিষ্টিও রেডি হয়ে গেছে, আর একজন তো রেডি হয়ে অলরেডি চলে গেছে রাস্তায়। তো চলো এবার বেরোই। বাবাই হয়ে গেছে, চলো।
তো দেখো আমরা আজকে চলে এসেছি ফুলিয়া গঙ্গাতে। ফুলিয়া গঙ্গাটা এত সুন্দর লাগছে। আসলে মিষ্টু কদিন ধরে বায়না করছিল গঙ্গার ওদিকে যাবো, গঙ্গার ওদিকে যাবো, কিন্তু ও এদিকটা আসতে চায়নি, একটু অন্যদিকে যেতে চেয়েছিল। তো আজকে যেহেতু আমাদের বেরোতে লেট হয়ে গেছে, তাই আমরা এদিকটাই উপভোগ করলাম। দুর্দান্ত লাগছে দেখো গঙ্গাটা, বিকেলের আকাশ।
এই দেখো কাণ্ড।
তো এই কাণ্ড বলার কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমরা এদিকে এগোচ্ছিলাম, কিন্তু দেখলাম সামনে একজন শুয়ে আছে। তো ওনার হয়তো বাড়িতে জায়গা হয়নি, তাই উনি ওখানে গিয়ে শুয়ে আছে। যাই হোক, ওগুলো দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, তাই আমরা আবার এদিকে চলে আসলাম। আর এদিকে আমার বর মহাশয় তো মানে একটু সমাজসেবা করতে ভালোবাসে, তোমরা সবাই জানো। তো এখানে পেয়ে গেছি এই ভাস মানসিক ভারসাম্যহীন এই মহিলাটাকে। এর আগেও দিয়েছিল ওনাকে একটা নাইটি, আর ও যখনই যায় কিছু না কিছু খাবার তো দিয়েই আসে। আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। আমাকে বাড়িতে বলেই আসছিলো যে ওই মহিলাকে দেখতে পেলে আজও কিন্তু কিন্তু খা কিছু খাবার দিয়ে আসবে। আমাকে বললো তোমার কি ঘরে কোনো নাইটি কেনা আছে? আমি বললাম এই মুহূর্তে নেই, কেননা একটা রিসেন্ট কিনলাম, ওটা খুব পছন্দ করে কিনেছি। তো যাই হোক, আজকে ওনাকে সামান্য খাবারটুকু দিয়ে আমরা চলে এসেছিলাম। তো ওখান থেকে আমরা চলে এসেছি বাজারে। এটা হচ্ছে আগমনী বস্ত্রালয়, এখানে আছে আমাদের হালখাতা।
এখন বাজে নটা পাঁচ, বাড়িতে ঢুকেছি অনেকক্ষণ, বসেইছিলাম এতক্ষণ, একটু মিষ্টি খেলাম, মিষ্টুকে একটু দিলাম, মিষ্টি একটু খেলো। দেখলাম নটা বেজে গেছে, যখন আর তো বসে থাকলে হবে না, এখন রান্না করতে হবে মাছ ভাজা আর আলু সেদ্ধ ভাত। তো দুপুরবেলার একটু ভাজা আছে, আর মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল তো একবেলার মতনই ছিল। তো এখন আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, সেখানে ভিজিয়ে রেখেছি, বরফ ছাড়লে তারপরে ভাজা করব। আর ওদিকে মিষ্টু বসে বসে পড়ছে, পড়ুক, আমি মিষ্টুর কাছে থাকলে বেশি গল্প হয়, পড়া কম হয়। আর কি, এখন তো অনেকটাই বাজে, তবে মাছটাই তো ভাজবো, অসুবিধা হবে না। ভালো, বিকেলটা বেশ ভালো কেটেছে। বিস্কুট লাগতো, বিস্কুট নিয়ে আসলাম, দুটো দোকানে হালখাতা ছিল, হালখাতা করলাম, দেন আসলাম বাড়িতে। এক গাদা মিষ্টি এখন ঘরে।
তো মিষ্টিগুলো আর ঢালি টালিনি কিছু, ওই প্যাকেটে প্যাকেটে যেমন রয়েছে আর কি, বক্সে যেমন থাকে ওরকমই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আজ অনেকদিন পরে ডিনারটা মেঝেতে বসেই করছি। এই যে আলু সেদ্ধ, আমার দুপুরবেলার মাছই আছে, আর এখানে একটু থোর ভাজা নিয়ে নিয়েছি, আর মেয়েকে মাছ ভাজা, আর এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো আরেকজন টেবিলে খাচ্ছে। তো ডিনার তো অনেকক্ষণ হয়ে গেছে, বাসন ছিল কিছু, বাসনগুলো মাজলাম, দেন চেঞ্জ করলাম। আজকে আর গায়ে জল দিইনি, কেননা ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো জামা কাপড় সব ধুয়ে টুয়ে নিয়ে ছাদে চলে আসলাম। এই যে আমার মা জননী এখানে বসে বসে অঙ্ক করছে, আর আমি এই যে এই যে হ্যাঁ খাতা পেন নিয়ে বসে আছে, যাই হোক অঙ্ক করছে, আর আমি বসে আছি পাশে বসে বসে মশার কামড় খাচ্ছি। তো না গো আর থাকবো না, এগারোটা বাজে, চলো ঘুমও পেয়ে গেছে, আজকে আর ভিডিও এডিট করা হবে না। তো যাই হোক চলো আজকের ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, tata.